ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ভেব না অচেনা এই আমাদের, আমরা আছি মিশে মাঝে তোমাদের। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। স্বপ্ন সেও আমরা দেখি, নানা রঙের ছবি আঁকি, স্বপ্ন শেষে জেগে উঠি বাস্তবতার মুখোমুখি। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল।
আর এক মুহূর্ত এখানে থাকো না, এইসব মানুষের সাথে থাকার ইচ্ছা নাই। যাও। আরে কি
শোনেন শোনেন শোনেন, চাচা যেতে দেন, শোনেন শোনেন। আরে পরে হবে তো, দেখা যাবে। চাচা আসেন, আপনি আসেন, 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 হবে তো, দেখা হবে, সবার সাথে দেখা হবে।
আমারে কি অপমানটা করলো, হ্যাঁ? লগে তোর ভাইরও নিয়ে মুখে যাইলো তাই করলো। তোর ভাইকে এই দেশে থাকে ক? এরকম অপমান কোন মানুষ মানুষরে করে?
শেষমেশ আমার বাপ মা তুইলে কেমন অপমানটা আমারে করলো, মেজাজটা একেবারে গরম হয়ে গেছে। আমি সব তোর বাইরে খুললে কম।
এই যে তোমার জন্য ফুল, আমি নিজে হাতে দোকান থেকে ফুলটা কিনে নিয়ে আসছি।
আমার চাচা তোমার চাচা, আচানক চাচার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
সত্যি আমার পোলা এতদিন পর দেশে আইলো না, সত্যি সত্যি আইলো।
সত্যি আইছে। চলো তো চলো, তোমার পোলারে দেখায় নিয়ে আসি। আসো।
সব বন্ধ, আর খেলাধুলা হাঁটা চলা পড়াশোনা কিছুই হবে না, এখন থেকে সব বন্ধ।
সব বন্ধ মানে?
অসুবিধা আছে।
আরে কি অসুবিধা সেটাই তো জানতে চাইতেছি।
না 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 না, বলা যাবো না, বলা যাবো না, নিষেধ আছে।
নিষেধ আছে মানে? কে নিষেধ করছে তোকে? কার এত বড় সাহস? হ্যাঁ, ও তুই তো সালমানের সাথে গেছিলি তাই না? তারপর থেকেই তো তোর এত চেঞ্জ। আমার সাথে কথা বলতে তোরে কে মানা করছে? আমি তোকে ফোন দিই, তুই ফোন ধরস না, মাঝে ফোনটাও বন্ধ করে রাখছিলি। কি সমস্যা? সালমান না করছে তোকে?
আরে না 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 না, সালমান ভাই নিষেধ করতে যাইবো কেন? সে তো পারলে চব্বিশ ঘন্টায় তোর সাথে আমার এখানে বাইন্দা রাইখা দেয়, সে নিষেধ করে নাই, সে খুবই ভালো মানুষ।
এই চুপ কর। চব্বিশ ঘন্টা তোর মতো একটা ইয়াং ছেলে একটা ইয়াং মেয়ের সাথে ঘুরবে, এটা কি সম্ভব? হ্যাঁ, আমরা কি জামাই বউ লাগি? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? যত সব আমি যা বোঝার বুঝে গেছি। এতদিন এত কইরা সোহেল ভাই সোহেল ভাই বইলা আমার মাথাটা খেয়ে ফেলছোস, সব জায়গায় ওর সাফাই গাইছোস, আর দুই ঘন্টা সালমানের সাথে ঘুরে সব উলট পালট হয়ে গেল না?
সব উল্টা পাল্টা হয়ে গেছে। এই প্রবাস পল্লীতে সালমান ভাইয়ের মতো হ্যান্ডসাম কোনো মানুষ আর আছে নাকি? হ্যাঁ, সালমান ভাইয়ের বাপের অনেক টাকা, সালমান ভাইয়ের বাপ লন্ডনে থাকে, সালমান ভাইয়ের মতো ক্ষমতা আর কারোর আছে নাকি?
বুঝছি, আর কিচ্ছু বলতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি। সালমান যে তোর ব্রেন ওয়াশ করে দিছে এটা বুঝতে আমার আর বাকি নাই। এখন তোর সাথে কথা বলে আমি আর পারবো না। নে ধর এটা, ধর ধর এটা,
আচ্ছা, এইটা আবার কার জন্য? হ্যাঁ, এটা কারে দিমু?
তোর কাউকে দিতে হবে না।
আমাদের সামনে এই মুহূর্তে বসে আছে আমাদের সেই আকাঙ্ক্ষিত, আমাদের কাঙ্ক্ষিত সেই প্রধান আকর্ষণ, আমাদের সবার প্রিয় চাচা আচানক চাচা। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভাই এবং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের নানান রকম এক্সপ্রেশন। এই দৃশ্য, এই জিনিস এর আগে এই গ্রামে কেউ কখনো দেখেছে বলে আমাদের জানা নেই। এই যে এখন যে ফেসবুক লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইভ পৃথিবীর বুকে একটি ইতিহাস।
কিরে, আবার শুরু হয়েছে নাকি?
হ ভাই, এই যে দেখেন কোরবানির গরুর মতো গলায় মালা দিয়া সোহেল ভাই বসছে আচানক মিয়ার পাশে, আর এইবার লাইভে আসছে ওই বেটা সেফাই।
ওই সেপাইরও পানির চুবাই তোকে দেখতেছি।
হ ভাই ঠিকই কইছেন, ওই বেটা ইদানিং সোহেল ভাই বেশি তেল মারতেছে।
কারা ওর খবর লইতেছি।
কি ব্যাপার ভাইয়া, টেবিলে ভাত দিয়ে রাখছি, সন্ধ্যা হয়ে আসতেছে, খাইতে আসতেছো না কেন?
হুম, খাবো, তুই যা।
আমার কাজ আছে, তাড়াতাড়ি আসো।
আর তোর যাইতে বললাম না, যা।
এই যে ভাই দেখেন দেখেন।
এই মুহূর্তে আমাদের সাথে প্রায় প্রায় নয় হাজার মানুষ আমাদের এই লাইভটি দেখছে, তারা উচ্ছ্বাস প্রকাশ করছে, বিভিন্ন রকম আনন্দ প্রকাশ করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের এই গ্রামের আরেকটি ছেলে যার নাম রাজরান, সে আমার প্রিয় বন্ধু সোহেলের কানে কানে যেন ফিস ফিস করে কি কি যেন বলছে। এ কি, সোহেল উঠে আবার কোথায় গেল? এদিকে আবার দেখছি আমাদের প্রিয় আচানক চাচা, উনিও যেন একটু চিন্তিত।
রাজরানের লগে সোহেল ভাই কই গেল?
রাঙাদি রাজরানরে সোহেলের কাছে পাঠাইনি?
কিন্তু রাঙাদি সোহেল ভাই লয়ে কি কাজ?
ও বারবার কেন ফোন দিতেছে?
আরে রাঙাদি, আমি তো রাজরানের মুখে শুনে বিশ্বাসই করতে পারি নাই যে তুমি আমার জন্য অপেক্ষা করতেছ। যাক, অশেষ ধন্যবাদ তোমাকে।
হঠাৎ করে আমাকে এত ধন্যবাদ দিতেছেন কিসের জন্য সোহেল ভাই? আপনি তো এখন স্টার, ফেসবুক স্টার, হিরো। এই আমার মতো কত মানুষ আপনার জন্য এইভাবে দাঁড়িয়ে থাকবে?
হ্যাঁ, তা অবশ্য ঠিক বলেছ। আমার ফেসবুকে অনেক ফলোয়ার, দেশ বিদেশের হাজার হাজার মানুষ আমার লাইভ দেখে, কিন্তু আমি নিজেকে এখনো সেলিব্রিটি মনে করি না।
এই যে আপনি সেলিব্রিটি মনে করেন না, কিন্তু সেলিব্রিটিদের মতো কথা বলা কিন্তু শিখে গেছেন। শুনেন, যারা বড় মনের মানুষ তারা নিজের কখনো বড় বলে না, এমনি এমনিতেই প্রকাশ পায়। আপনার এই কথা শুনা আমার মনে আপনার জন্য শ্রদ্ধা আরো অনেক গুণ বাইরে গেল। সোহেল ভাই, এই নেন, এটা আপনার জন্য।
এই ফুল?
হ্যাঁ, আমি রাঙাদি নিজে বাজারে গিয়ে আপনার জন্য ফুল নিয়ে আসছি স্পেশালি।
তোমাকে অশেষ ধন্যবাদ। যাই হোক, সেটা না, এই যে তোমার মতো জ্ঞানী গুণী মানুষেরা যারা এই ট্যালেন্ট মানুষদেরকে সম্মান করতে জানে, তারা হচ্ছে এই দেশের গর্ব, এই সমাজের গর্ব, এই জাতির গর্ব, ইভেন আমাদের এই প্রবাস পল্লীর গর্ব। তোমাকে আবারও অশেষ ধন্যবাদ রাঙাদি।
আপনারও অনেক অনেক শুভকামনা। যান যান, আপনার লাইভে দেরি হয়ে যেতেছে, সবাই অপেক্ষা করতেছে।
ঠিক আছে, তাহলে আমি আসি, পরে আবার কথা হবে। আরে মিষ্টি, তুমি এখানে দাঁড়ায় রইছো কেন? ফুল দিবা বুঝি? আরে দাও দাও দাও।
জি না, আপনার আমি ফুলের তোড়া দিতে যাবো কিসের জন্য? হ্যাঁ, ও আপনার হাতের মধ্যে তো একটা ফুল রয়ে গেছে, এইটাতে আপনার মন ভরে নাই? যে আপনার ফুল দেয়া সে তো দিয়েই দিছে, আর আপনিও তো ফুলটা নিছেন তাই না? আমি আপনার ফুল দিতে আসি নাই।
বাংলাদেশে এখন বন্দর স্টিল আন্তর্জাতিক মানের রড তৈরি করছে, যা যুক্তরাজ্য থেকে ফ্যাটিগ পরীক্ষিত।
বন্দর স্টিল, আর ভাঙার ভয় নাই।
Bandar Steel believes in quality.
আরে দেখেন তো দাদি, আমারে ফুল দিতে আনছে, আবার আমারই বলতেছে।
আরে আপনি আচানক চাচার মায় না? কি কন, আপনি এখনো এখানে খাড়ায় রইছেন? আপনারে দেখার জন্য দেশ বিদেশের হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে। বিশ বছর পরে মায়ের সাথে ছেলের মিলন হইব। আরে আমার আবার লাইভ করতে হইব। আসেন আসেন আসেন, মিষ্টি তুমি আসো। আপনারা দেখছেন লাইভ চলছে, আপনারা একটু পরেই হয়তো দেখতে পারবেন যে মা ও সন্তানের একটি মিলন মেলা।
তুই কাঁদতেছিস কিসের জন্য? আসানুক মিয়া তো চলে আসছে, এটা তো সুখের খবর। আমরা যত তাড়াতাড়ি সম্ভব তোর বিয়ের ব্যবস্থা করতেছি। মানে কান্দনের কি হইল? এটা সুখের কান্দন ভাবি।
আলেয়া,
তোর ভাই ডাকতেছে, শুনে আসি বল।
আলেয়া, এবারে আসো। মোবাইল কই? ওটা তুই আসলা কি জন্যে? হ্যাঁ, সারাদিন মোবাইল নিয়ে থাকো বাচ্চা পোলাপানের মতো, এই লক্ষণটা তো ভালো না।
চলেন ঘরে চলেন।
কোথায়?
ঘরে আপনার সাথে কথা আছে।
কি কথা আছে?
আরে জরুরি কথা আছে, চলেন তো।
আরে আমার সাথে তোমার কি এমন জরুরি কথা?
বুঝে না বুঝার ভান ধরতেছে, চলেন তো, কথা আছে, চলেন।
বুঝছি বুঝছি, চলো।
বুঝছেন?
এই যে সন্তান, সন্তান আজ বিশ বছর পর দেশের মাটিতে ফিরে এসেছেন, ফিরে এসেছেন মায়ের কাছে। কিন্তু তারপরেও এই মা তাকে দেখার জন্য চলতে পারে না, ফিরতে পারে না, হাঁটতে পারে না, কিন্তু তার নাতিকে সঙ্গে নিয়ে কষ্ট করে এসেছেন সন্তানের সাথে দেখা করার জন্য। জানেন আপনারা, সন্তান কিন্তু এসেছে মায়ের সাথে দেখা করার জন্য, তিনি কিন্তু একটু পরেই তার বাড়িতে যাবেন। তারপরেও মার সেই তর যেন আর সইল না, মা ছুটে এসেছেন সন্তানের সাথে দেখা করার জন্য। এটাই হচ্ছে মায়ের মন। মা যখন সন্তানকে এক পলক দেখতে না পায় তখন তার মনটা আসলেই ছটফট করে। হেরে ওরে জিজ্ঞেস করে, এই আমার সন্তানরে দেখছো? আমার সন্তানটা সারাদিন কিচ্ছু খায় নাই।
হ্যাঁ, ঠিক কথাই করছে। আমার আসানো ছোটবেলায় হারায় গেলে আমি এরকম অস্থির হয়ে যেতাম। এই আমরা কখন যাব?
যাব দেখি।
আচ্ছা, এখানে কোনো টিস্যু আছে? চাচি আপনার কাছে টিস্যু হবে? এই তোমার কাছে টিস্যু আছে? মিষ্টি, এই তোমার তোমার কাছে টিস্যু আছে?
টিস্যু
হ্যাঁ দেখো না, পকেটে দেখো না।
এই লন, এই লন টিস্যু।
<laughs> ধন্যবাদ কুটুম, তোমারে অসংখ্য ধন্যবাদ।
আর কত সময় লাগবো? দাদি তো এদিকে অস্থির হয়ে যেতেছে।
জাস্ট ওয়েট মিষ্টি আপু, এখন একটু ইমোশন চলতেছে, বন্ধুটা কাইন্দা কাইটা চোখের পানি ভাসায় দিতেছে। ইমোশন ছাড়া মানুষ ফেসবুক লাইভ কেন দেখবে? সে এই কারণে ইমোশন ক্রিয়েটটা একটু বেশি বেশি করতে চায়। <laughs> এই কারণে তো সে আমার ফেসবুক বস। <laughs> ইমোশনটা দরকার আছে। কি দরকার আছে না? এই দরকার আছে না? আছে, অবশ্যই ইমোশন দরকার আছে।
মা, এই মায়ের মমতা, মায়ের ভালোবাসা, মা তার সন্তানের এক পলক, এক অপরূপ এক পলক দৃষ্টি দেখার জন্য মার আর তর সইছে না।
ইমোশন ক্রিয়েট করার দরকার আছে।
দর্শক মণ্ডলী, আর সেই সন্তান যখন বছরের পর বছর দেশের বাইরে থাকেন, তখন এই সন্তানকে ছাড়া মা কেমনে থাকে, কেমনে বাঁচে?
আহা আহা
আবার এই সন্তানও বা মাকে ছাড়া কেমনে হাজার হাজার দিন পার করে?
আহা
আমরা একটু পরেই সেই বাধার ইতি টানবো এবং সেই মিলনে যাব মা ও সন্তানের। ওই ধর ধর, লাইভ কর।
হুম, কি কি হয়েছে? কি হলো কি হলো কি হলো কি হলো?
ও আরে বেটা, টিস্যু আনছস কোনখান থেকে?
ওইখানে পড়ে আসছিল, লয়ে আইছি, কান্নাকাটি, চোখ চোখ মোছা লাগবো না।
তোরে না এখন না, ইস, তুই ওই মা আর ছেলের লাইভটা শুরু কর, তোকে বেটা একসাথে জইলে যাইতেছে।
হুম, কি এমা? আচ্ছা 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 বন্ধু, আমি আমি লাইভ শুরু করতেছি, এটা নিয়ে কোনো টেনশন কিছু না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি,
যা করার পরে করেন, আগে আমাদেরকে বিদায় দেন। এক মা তার সন্তানকে বিশ বছর পর পাইছে, আর পায়ে কি হয়েছে? দুইজন দুইজনের কাছে যেতে পারতেছে না, দুইজনটা আলাদা করে রাখা হয়েছে, এটা কিন্তু ঠিক না।
আরে তুমি বোঝো না কেন, ইমোশন লাগবো না, ইমোশন। আরে ইমোশন না হইলে সেন্টিমেন্ট জমবো কেমনে? চোখটা না একটা জ্বলে যাইতেছে।
এইটা কিন্তু একটু বেশি ইমোশনাল হয়ে যেতেছে।
দর্শক মন্ডলী, মাটি অপেক্ষায় আছে পুত্রের জন্য, কিভাবে পুত্রের সাথে তার দেখা হবে, কেই সিচুয়েশনটা দাঁড়াবে, এই যে আবেগ ঘন একটি মুহূর্ত, এই মুহূর্তটি পুরো পৃথিবী অবলোকন করবে আমাদের এই ফেসবুক লাইভের দ্বারা।
কিরে তুই চলে আইলি যে?
ওইখানে একা একা থেকে আমি কি করব? রাজরান্ডে দিয়ে সোহেল ভাইয়ের ডাকে আলাদাভাবে ফুলটা দিয়ে চলে আসলাম।
তুই ডাকলি আর হেও চলে আইলো।
আসলো তো আসলোই, হাসি মুখে ফুলও নিল, আবার কি জানি বলতেও চাইছিল।
কি কইতে চাইছে কত?
কি বলতে চাইছে সেটা তো জানি না, তবে আন্দাজ করে নিছি। বুঝো না, আমার মতো সুন্দরী রূপসী শিক্ষিত একটা মেয়ে নিজে থেকে গিয়া ওরে ফুল দিয়ে সংবর্ধনা দিছে, এই ছেলেটার কি অবস্থা হবে তুমি বুঝতে পারো না?
হুম, বুঝি বুঝি, সব বুঝি, কিন্তু তোর এই পথে যে একটা কাটা আছে।
জানি তো ভাবি, সেটাও জানি, ওইটারও একটা ব্যবস্থা আছে। এই কাটা আস্তে করে তুলে ফালাই দেবো, কেউ টেরও পাইবো না।
এই ওনারা এখন কই আছে, কি অবস্থা চলো তো দেখি।
দেখা কি করবি, বুঝোস না কি অবস্থায় আছে? এখন মা সন্তানের দেখা হইব, আর সোহেল মনে কর ওইদিকে কান্না করতে করতে শেষ হয়ে যাব। বাপরে বাপরে বাপ, অভিনয়ও পারে পোলাটা।
অভিনয় না করলে, ঢং না করলে কেউ এখন আর কথা বিশ্বাসই করতে চায় না, শুনতেই চায় না, ঢং করাই ভালো।
আচ্ছা তুই এখন তাকে ঢং দেখ, আমি গেলাম চা বানাই।
না না না, আমি চা খাই না, আমার জন্য একটা মজা করে কফি বানাও। ঘরে সবকিছু আছে তো?
থাকবো না কেন, সব আছে। তোর ভাই তো এখন মেহমানের লেগে আলাদা করে টাকা পাঠায়। এই মনে করে এক একজন এক একটা খাইতে চায়, কেউ চা খাইতে চায়, কেউ হইছে কফি খাইতে চায়, তারপরে লাচ্ছা সেমাই, নুডলস, আরো নানান টানান সব জিনিস আমি বাজার করে রাইখা দিচ্ছি। মিডল ইস্ট হইলেও তো এটা প্রবাস বাড়ি, তাই না?
তাইলে তো ভালোই, মজা করে এক কাপ কফি বানাও আমার জন্য। শুনো, আম্মা তো অফিসের কাজে আটকা পড়ছে, মনে হয় আজকে আসতে দেরি হয়ে যাবে, নাও আসতে পারে। আমি তোমার এখানেই থাকবো, আম্মা খালার এখানে থাইকা যাবো।
তাহলে তো ভালোই হইছে, দুইজনে মিল্লা সারা রাত গল্প করতে পারো।
কি শখ সারা রাত গল্প করব। তোমার প্রবাসী জামাই কি সেই সুযোগ তোমাকে দিবে? ভাববে আমার সুন্দরী বউ দেশে রেখে আসছি, না জানি কোন ছেলের সাথে কথা বলতেছে, টাঙ্কি মারতেছে।
যা খালি এক কথা কয়, লোকটা আমার অনেক বিশ্বাস করে, এতটুকু সন্দেহ আমার করে না।
এই বিশ্বাস থাকাটাই ভালো, এই বিশ্বাস থাকলেই চলবে। শুনো, আমার মোবাইলটা আমি চার্জে দিয়ে আসছি, মোবাইলটা নিয়ে আসি, আমার লাইফ শুরু হয়ে যাবো, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা যা, তাহলে আমার একটু কাজ আছে, আমি কাজগুলো সেরে নিই।
আচ্ছা আচ্ছা।
যা তাড়াতাড়ি আইস।
কালকে আইবো তো, কি ঢং।
সালমানের বাপে লন্ডনে থাকে, আর সালমান এখানে কি করে? টোটো কোম্পানির ম্যানেজার হয়ে সে ঘুরে বেড়ায়। হ্যাঁ সেটা কথা না, চাইলে কিন্তু সালমান অনেক কিছু করতে পারত।
আচ্ছা ঠিক আছে, খোঁচা মারুন, এখন ওরে বুঝেই শুনে পাঠাওকে খোঁজ খবর নিতে যাও।
আচ্ছা যাচ্ছি। তিরিশ বছরও তোমাকে আপন হইতে পারলাম না, কেন যে মানুষ সংসার করে সেটাই বুঝলাম না।
পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি।